তোমাদের পাশে এসে বিপদের সাথী হতে আজকের চেষ্টায় অপার। তোমাদের সাথে মিশে সব ব্যথা বুকে নিয়ে আমিও যে হব একাকার। আজকের চেষ্টায় অপার।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় পার্টি জিন্দাবাদ। হোসাইন মোহাম্মদ এরশাদ অমর হোক, অমর হোক। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণ ঢালা শুভেচ্ছা।
আগামী 29শে মে রোজ বুধবার,
আগামী 29শে মে রোজ বুধবার রংপুর সদর উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, দুর্নীতিমুক্ত এলাকা গড়ার লক্ষ্যে
জাতীয় পার্টি মনোনীত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, সৎ, যোগ্য, মেহনতি মানুষের মুখপাত্র, তরুণ জননেতা, আপনার আমার আমাদের সবার আস্থার ঠিকানা আলহাজ মোহাম্মদ মাসুদার রহমান মিলন ভাইকে,
মিলন ভাইকে লাঙ্গল মার্কাই,
মিলন ভাইয়ের লাঙ্গল মার্কাই, লাঙ্গল মার্কাই মহামূল্যবান ভোট দিয়ে এলাকায় উন্নয়ন, জনসেবা এবং অধিকার বঞ্চিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা জনসেবার মার্কা, শান্তি সুখের মার্কা, মিলন ভাইয়ের মার্কা, সবার সেরা মার্কা, চারিদিকে একে শুনি
লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, মিলন ভাইয়ের জয়ের ধ্বনি, লাঙ্গল মার্কায় ভোট দিন, লাঙ্গল মার্কায় ভোট দিন, লাঙ্গল মার্কায় ভোট দিন,
মিলন ভাইয়ের সালাম নিন, জনসেবায় অংশ নিন, মিলেমিশে থাকতে দিন, লাঙ্গল মার্কায় দিলে ভোট,
শান্তি পাবে এলাকার লোক,
শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, মানবতার মার্কা, সবার সেরা মার্কা, জাতীয় পার্টির মার্কা, এরশাদের লাঙ্গল, এলাকাবাসীর বলে চাই
লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, এলাকাবাসীর মঙ্গল, লাঙ্গল মার্কায় ভোট চাই, মিলন ভাইকে প্রয়োজন,
এই এলাকার উন্নয়ন, উপজেলায় প্রার্থী যারা,
মিলন ভাই সবার সেরা,
সবার মুখে একই কথা,
মিলন ভাই যোগ্য নেতা, লাঙ্গল মার্কায় ভোট দিন, লাঙ্গল মার্কায় ভোট দিন, লাঙ্গল মার্কায় ভোট দিন,
যোগ্য নেতার পক্ষ নিন, জনসেবার সুযোগ দিন, মিলেমিশে থাকতে দিন, লাঙ্গল মার্কায় দিলে ভোট, শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, মানবতার মার্কা, আলহাজ মাসুদার রহমান মিলন ভাইয়ের মার্কা, জাতীয় পার্টির মার্কা, সবার সেরা মার্কা, কাদের ভাইয়ের সালাম নিন, মিলন ভাইয়ের সালাম নিন, দেখে শুনে সিদ্ধান্ত নিন, মিলন ভাইয়ের দুই নয়ন, গরিব দুঃখী বাধ্য জোট,
শান্তি পাবে এলাকার লোক, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কায় ভোট দিন, লাঙ্গল মার্কায় ভোট দিন, মিলন ভাইকেই সমর্থন দিন, গরিব দুঃখীর উন্নয়ন, মিলন ভাইকে দাও ভোট,
মিলন ভাইকে দিলে ভোট।
শান্তি পাবে এলাকার লোক।
চারিদিকে একে শুনি,
লাঙ্গল মার্কার জয়ের ধ্বনি,
লাঙ্গল মার্কা দেখিয়া ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
ভোট দিবেন হাসিয়া, দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের।
রাষ্ট্র ধর্ম ইসলাম প্রতিষ্ঠার মার্কা, মসজিদ মাদ্রাসায় বিদ্যুৎ বিল মওকুফের মার্কা, উপজেলা প্রতিষ্ঠার মার্কা, শুক্রবার সাপ্তাহিক ছুটির মার্কা, সবার সেরা মার্কা।
লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা।
চারিদিকে একে শুনি,
লাঙ্গল মার্কার জয়ের ধ্বনি,
লাঙ্গল মার্কায় দিলে ভোট,
শান্তি পাবে এলাকার লোক।
যোগ্য নেতা চিনে নিন, আসবে এলাকায় শুভ দিন।
মিলন ভাইকেই ভোট দিন, মিলন ভাইকেই সমর্থন দিন।
বিজয়ের মার্কা লাঙ্গল মার্কা, বিজয়ের মার্কা লাঙ্গল মার্কা, বিজয়ের মার্কা লাঙ্গল মার্কা, ন্যায় নীতির মার্কা লাঙ্গল মার্কা, ন্যায় নীতির মার্কা লাঙ্গল মার্কা, নীতির মার্কা লাঙ্গল মার্কা, সবার সেরা মার্কা লাঙ্গল মার্কা, সেরা মার্কা লাঙ্গল মার্কা, সেরা মার্কা লাঙ্গল মার্কা।
জনসেবার মার্কা লাঙ্গল মার্কা, জনসেবার মার্কা লাঙ্গল মার্কা, শান্তি সুখের মার্কা লাঙ্গল মার্কা, সুখের মার্কা লাঙ্গল মার্কা, জনপ্রিয় মার্কা লাঙ্গল মার্কা, জনপ্রিয় মার্কা লাঙ্গল মার্কা।
লাঙ্গল মার্কায় ভোট চাই, লাঙ্গল মার্কায় ভোট চাই।